Welcome back to my channel Nabo Bangla Dishari. আজকে আমি তোমাদের জন্য সাহিত্যের ইতিহাস থেকে প্র্যাকটিস সেট রেখেছি। আমরা যা যা খবর পেলাম তা থেকে এটুকু নিশ্চিত যে slst হতে চলেছে এবং নিউ নোটিফিকেশনও শীঘ্রই আসতে চলেছে। সুতরাং তোমরা নিজের মতো করে পড়াশোনাটা আবার শুরু করে দাও, কোনো দিকে কান না দিয়ে। তো আজকের আমাদের এক নম্বর প্রশ্নটি হলো, বিশাখা দত্তের রচিত মুদ্রা রাক্ষস এটি কী ধরনের রচনা? এ গল্প, বি নাটক, সি উপন্যাস, না ডি কাব্য। তোমরা অবশ্যই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবে যাতে সকলেই দেখতে পায়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে বি নাটক। এটি একটি সংস্কৃত সংস্কৃত নাটক। আর এছাড়াও এই ধরনের প্রাচীন যুগের বাংলাদেশে যে রচিত নাটকগুলি ছিল সেগুলি হলো ভট্টনারায়ণের বেণীসংহার, মুরারির অনর্ঘ রাঘব, এছাড়াও আরও অনেক আছে। দু নম্বর প্রশ্নটি দেখো, ধৈর পবনদূত কাব্যটি কোন কাব্য অনুসরণে লেখা? A Ramayana, B Mahabharata, C Meghaduta, না ডি ঋতুসংহার। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে কালিদাসের মেঘদূত অবলম্বনে এটি রচিত। তিন নম্বর প্রশ্নটি দেখো, চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়েছিল? এ উনিশশো চার, বি উনিশশো পাঁচ, সি উনিশশো সাত, না ডি উনিশশো নয়। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে, এটা সকলেরই জানা, সি উনিশশো সাত। চর্যাপদ সংক্রান্ত আমার চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলি তোমরা দেখে নিতে পারো। চার নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদের প্রথম পদটির পদ পদকর্তা কে? A Bhusukupa, B Luipa, C Kanhupa, না ডি বিনাপা। এটাও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং হয়তো সকলেরই পারবে উত্তরটা। উত্তরটা আমাদের হয়ে যাচ্ছে বি লুইপা। পদটি কি ছিল? কা তরুবর পঞ্চবী ডাল। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, হাও নিরাশি খমন ভতারে এই পদটির রচয়িতা কে? A Bhusukupa, B Luipa, C Kanhupa, না ডি কুক্কুরিপা। এই ধরনের কিছু ইম্পর্টেন্ট পদ আমাদের জেনে রাখতে হবে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি কুক্কুরিপা। ছ নম্বর প্রশ্নটি দেখো, বাংলা সাহিত্যের যুগসন্ধিকাল বলা হয় কোন সময়কে? এ সতেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো সাল পর্যন্ত, না বি সতেরোশো আটচল্লিশ থেকে আঠেরোশো সাল, সি আঠেরোশো সতেরোশো আটান্ন থেকে আঠেরোশো সাল, না ডি সতেরোশো ষাট থেকে আঠেরোশো সাল।
উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি সতেরোশো ষাট থেকে আঠেরোশো সাল। সাত নম্বর প্রশ্নটি দেখো, সুকব সুকবি বল্লভ কার উপাধি? A Narayan Dev, B Bipradas Piplai, C Kanahari Dutta না ডি বিজয় গুপ্ত? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। এরা সকলেই মনসামঙ্গলের কবি। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ নারায়ণ দেব। আট নম্বর প্রশ্নটি দেখো, গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি কে বলেছেন? A Chandidas, B Ballabh Das, C Jaydev না ডি বিদ্যাপতি? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি বল্লভ দাস। ন নম্বর প্রশ্নে দেখো, সদায় ধ্যানে চাহে মেঘপানে, এটি কার পদ বৈষ্ণব পদাবলীর? A Chandidas, B Govinda Das, C Jaydev না ডি বিদ্যাপতি? এরকম ধরনের বেশ কিছু পদ আমাদের খুবই মনে রাখা দরকার। যেমন যেমন মন্দির বাহির কঠিন কপাট, এটা কার হচ্ছে? এটা হচ্ছে গোবিন্দ দাসের পদ। এই ধরনের কিছু পদ আমাদের মনে রাখতে হবে। তবে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে এ চণ্ডীদাস। দশ নম্বর প্রশ্ন দেখো, বৈষ্ণব পদাবলীতে কতগুলি রসের কথা বলা হয়েছে? এ তিনটি, বি পাঁচটি, সি সাতটি না ডি নটি? তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে বি পাঁচটি। সেই পাঁচটি হলো শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। এগারো নম্বর প্রশ্ন দেখো, চৈতন্য পরবর্তী সময়ের বৈষ্ণব পদাবলীর কবি কে? A Jnanadas, B Vidyapati, C Chandidas না ডি কেউ নন? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ জ্ঞানদাস এবং আরেকজনও আছে, তিনি হলেন গোবিন্দ দাস। বারো নম্বর প্রশ্নে দেখো, বিদ্যাপতি কোন কাব্যে নিজেকে খেলন কবি বলেছেন? A Kirtilata, B Kirti Pataka, C Likhanabali না ডি বিভাগ সার? এই সবগুলি বিদ্যাপতির লেখা। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে এ কীর্তিলতা কাব্যে। তেরো নম্বর প্রশ্নে দেখো, কৃত্তিবাসের রামায়ণ কোন শতাব্দীর কাব্য? এ চতুর্দশ, বি পঞ্চদশ, সি ত্রয়োদশ না ডি সপ্তদশ? কৃত্তিবাসের রামায়ণ কোন শতাব্দীর কাব্য? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি পঞ্চদশ শতাব্দী। চোদ্দ নম্বর প্রশ্নে দেখো, কাশিরাম দাসের জন্মগ্রাম কোনটি? A Bisfi, B Chhatna, C Singi না ডি অম্বিকা? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। যেটা অ্যান্সার সেটা বাদে অন্য যে অপশানগুলো আছে সেগুলোও কোন কবির জন্মস্থান সেগুলো একটি সেগুলো তোমরা একটু কমেন্টে জানাবে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি সিঙ্গি।
পনেরো নম্বর প্রশ্নটি দেখো, মহাভারতের আদি অনুবাদক কে? A Kabindra Parameshwar, B Srikar Nandi, C Kashiram Das না ডি নিত্যানন্দ ঘোষ? তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাবে এ কবীন্দ্র পরমেশ্বর। ষোলো নম্বর প্রশ্নে দেখো, লুইধর কোন কাব্যের চরিত্র? A Manasamangal, B Dharmamangal, C Chandimangal না ডি অন্নদা মঙ্গল? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাবে বি ধর্মমঙ্গল কাব্যের চরিত্র। আট সতেরো নম্বর প্রশ্নে দেখো, কালকেতুর প্রকৃত পরিচয় কি? A Vishnu, B Shrikrishna, C Nilambar না ডি মালাধর? উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে সি নীলাম্বর। এটি চণ্ডীমঙ্গল কাব্যের একটি প্রধান চরিত্র। আঠেরো নম্বর প্রশ্ন দেখো, রূপরাম চক্রবর্তী কোন কাব্যের কবি? A Bhagavata, B Chandimangal, C Dharmamangal না ডি মনসামঙ্গল? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি ধর্মমঙ্গল। এছাড়াও আছে ঘনরাম চক্রবর্তী, যিনি শ্রেষ্ঠ কবি। উনিশ নম্বর প্রশ্নে দেখো, লাউসেনের গল্প কোন কাব্যে আছে? A Bhagavata, B Chandimangal, C Dharmamangal না ডি মনসামঙ্গল? তোমরা উত্তর করার চেষ্টা করো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেশি বেশি করে একটু শেয়ার করবে যাতে সকলেই দেখতে পায়। ভালো লাগলে লাইকও করবে। এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সি ধর্মমঙ্গল কাব্যের। আজকের আমাদের শেষ প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, খুল্লনার যে ছাগলটি হারিয়ে যায় তার নাম কি? A Sarbari, B Sarbamangala, C Sarbashi না ডি কোনোটিই নয়? এর সঙ্গে সঙ্গে তোমরা বলবে খুল্লনা চরিত্রটি কোন গল্পে বা কোন মঙ্গল কাব্যে পাওয়া যায়। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি সর্বশী নামক ছাগলটি হারিয়ে গেছিল। আর খুল্লনা হলো চণ্ডীমঙ্গল কাব্যের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ।